ঠাকুরগাঁয়ের মাটি হোক উন্নয়নের ঘাঁটি। চীন বাংলাদেশ বন্ধুত্বের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এক হাজার শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতাল উপহার দিতে যাচ্ছে বাংলাদেশকে। এটা আসলে আনন্দের বিষয়। আমরা ঠাকুরগাঁয়ের জনসাধারণ জোর দাবি জানাচ্ছি চীন সরকার প্রদত্ত এক হাজার শয্যা বিশিষ্ট হাসপাতালটি যেন আমাদের ঠাকুরগাঁয়ে হয়। ঠাকুরগাঁয়ে কেন করা উচিত, আমি এ বিষয়ে কিছু যৌক্তিক বিষয় উপস্থাপন করার চেষ্টা করছি। বাংলাদেশের উত্তরের জনপদ রংপুর, এই বিভাগটি অন্যান্য সকল বিভাগের চেয়ে অনেকাংশে অবহেলিত। বিশেষ করে শিক্ষা ও চিকিৎসা খাতে অনেকাংশে পিছিয়ে আছে এই বিভাগটি। কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, রংপুর এবং পঞ্চগড় এই আটটি জেলার সমন্বয়ে আমাদের রংপুর বিভাগ। এই রংপুর বিভাগে মোট চারটি বিশ্ববিদ্যালয় রয়েছে। রংপুর জেলা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, দিনাজপুর জেলায় হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম জেলায় কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এবং লালমনিরহাট জেলায় এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এই রংপুর বিভাগে তিনটি মেডিকেল কলেজ রয়েছে। রংপুর জেলায় রংপুর মেডিকেল কলেজ, দিনাজপুর জেলায় দিনাজপুর মেডিকেল কলেজ, নীলফামারী জেলায় নীলফামারী মেডিকেল কলেজ। এর মানে আমাদের ঠাকুরগাঁয়ে নেই কোনো মেডিকেল কলেজ, নেই কোনো বিশ্ববিদ্যালয়, নেই কোনো ভালো মানের হাসপাতাল। রংপুর জেলা থেকে প্রায় একশো বিশ কিলোমিটারের দূরত্ব হচ্ছে ঠাকুরগাঁও জেলা। তাহলে কি বোঝা যাচ্ছে, সীমান্ত রেখা এই জেলার মানুষের উন্নত চিকিৎসার জন্য প্রায় একশো বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হয় রংপুর জেলাতে। অথচ রংপুর বিভাগে কম বেশি প্রতিটি জেলায় ঠাকুরগাঁও এবং পঞ্চগড় ব্যতীত বিশ্ববিদ্যালয় কিংবা মেডিকেল কলেজ রয়েছে। আপনারা হয়তো জানেন, এই ঠাকুরগাঁয়ে প্রায় পনেরো লক্ষের উপর বেশি মানুষ বসবাস করছে। এই জেলার মানুষ আধুনিক চিকিৎসা থেকে বছরের পর বছর বঞ্চিত হয়ে যাচ্ছে। এখানে আইসিইউ নেই, সিসিইউ নেই, নেই কোনো উন্নত নিউরো বা কার্ডিয়াক ইউনিট। একটি সাধারণ হার্ট অ্যাটাক, ব্রেইন স্ট্রোক কিংবা সাপের কামড়েও মানুষকে রংপুর প্রায় একশো বিশ কিলোমিটার বা দিনাজপুর আশি কিলোমিটার ছুটতে হয়। পঞ্চগড় থেকেও মানুষ রংপুরের চিকিৎসা নিতে যায়, দূরত্ব প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটারের মতো। এই অঞ্চলের প্রায় কোটি মানুষ চিকিৎসার বঞ্চনার শিকার। অথচ নীলফামারীতে ইতিমধ্যেই সরকারি মেডিকেল কলেজ আছে, রংপুর মেডিকেল কলেজ সেখান থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে। তাদের চিকিৎসা কাঠামো তুলনামূলকভাবে অনেক ভালো। তাহলে ঠাকুরগাঁয় কেন নয়? নীলফামারীতে মেডিকেল কলেজ রয়েছে। প্রয়োজনীয়তা এবং অবস্থান অনুযায়ী নীলফামারী, পঞ্চগড় এবং দিনাজপুরের মধ্যবর্তী স্থান হলো ঠাকুরগাঁও। ঠাকুরগাঁও জেলার সকল জনসাধারণের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি এবং আশা করছি চীন বাংলাদেশ বন্ধুত্বের এক হাজার শয্যা বিশিষ্ট বিশেষায়িত হাসপাতালটি যেন আমাদের জেলা ঠাকুরগাঁয়ে হয়। তাই আমি বিনীতভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, রাজনৈতিক ব্যক্তিত্ব সহ সংশ্লিষ্ট সকলের সুদৃষ্টি কামনা করছি। ঠাকুরগাঁয়ের মাটি হোক উন্নয়নের ঘাঁটি।